বন্ধুরা, don't judge a book by its cover, দেশি হুঁ গবার নেই। এ ধরনের ভিডিও যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে হয়তো সঞ্জু সেহরাওয়াত নামটি আপনারা অবশ্যই শুনেছেন। আমাদের আজকের এই প্রতিবেদন সঞ্জু সেহরাওয়াতের সাকসেস নিয়েই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে লাইক করুন, সুন্দর দেখে কমেন্ট করুন এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আমরা যাকে নিয়ে কথা বলছি ছেলেটির নাম সঞ্জু সেহরাওয়াত, ডাক নাম সঞ্জু। নিউ দিল্লির একটি মিডল ক্লাস ফ্যামিলিতে সে জন্মগ্রহণ করে। ভিডিও বানানোর অভ্যাসটা তার আগাগোড়াই ছিল, কিন্তু যা হয়, ভিডিও বানিয়ে ছেলেটি আপলোড করলো ইউটিউবে, কিন্তু প্রথম দিকে কোনো রেসপন্স আসেনি। তাকে সহ্য করতে হয়েছে পাড়ার লোকের কটূক্তি এবং বিভিন্ন বদনাম। কিন্তু ওই যে কথায় আছে না যে কষ্ট করলেই কেষ্ট মেলে, ঠিক তেমনই সে হাল ছাড়েনি। দিনরাত নিচের সবটুকু দিয়ে তৈরি করে গিয়েছে ভিডিও। আর ঠিক একদিন একটি ভিডিও তার ভাইরাল হয়ে যায়, যার পর আর পিছু করে তাকাতে হয়নি তাকে। স্টোরি ভিডিওর সাথে সাথে তিনি দিয়ে গেছেন চৌধুরী, বেহেম, পানিমার গান, কালীগাড্ডি এর মতো হিট হিট সং। আসুন একটু জেনে নিই তার ফ্যামিলি সম্পর্কে। তার পারিবারিক অবস্থা খুবই ছিল খারাপ। নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলেটার বাড়িতে টোটাল পাঁচজন সদস্য, তার মা, তার ঠাকুমা এবং তার এক ভাই এবং সে নিজে। যদি কথা বলি তার বাড়ির, আগে সে থাকতো একটি টিনের চালের কুঁড়ে ঘরে, কিন্তু পরবর্তীতে ভাগ্য ফেরাতেই দিল্লিতে একটি বিলাসবহুল বাড়ি তৈরি করে সঞ্জু সেহরাওয়াত। তার ফ্যামিলির সঙ্গে এখন সঞ্জু সেই বাড়িতেই বসবাস করে। চলুন এবার কথা বলে নেই তার ইনকাম সম্পর্কে। তথ্য অনুযায়ী সঞ্জু সেহরাওয়াত মাসে পাঁচ থেকে দশ লাখ টাকা ইউটিউব থেকে ইনকাম করে এবং ব্র্যান্ড প্রমোশন রয়েছে, এছাড়াও রয়েছে তার পার্সোনাল বিজনেস। দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী তার নেটওয়ার্থ চোদ্দো কোটি টাকা। এবার কথা বলে নিই তার কার কালেকশন সম্পর্কে। তার কাছে সবথেকে দামি যে গাড়িটি রয়েছে সেটি হচ্ছে জি ওয়াগন, যেটার দাম ওয়ান পয়েন্ট ফাইভ সিআর, এবং তারপরে রয়েছে জ্যাগুয়ার, যার দাম নব্বই লাখ। এছাড়াও তার গ্যারেজে পড়ে রয়েছে বিলাসবহুল গাড়ি। এবার কথা বলে নিই তার ইউটিউব চ্যানেল সম্পর্কে। তার ইউটিউবে দুটো চ্যানেল রয়েছে। মেন চ্যানেলের নাম সঞ্জু সেহরাওয়াত, যার সাবস্ক্রাইবার রয়েছে টু পয়েন্ট ফোরটিন মিলিয়ন। তার দ্বিতীয় চ্যানেলের নাম Sanju Sehrawat two point zero, যার সাবস্ক্রাইবার সংখ্যা পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার। আজকের এই ভিডিওটা দেখে এতটুকু বুঝতে পারছেন যে কষ্ট করলেই কেষ্ট মেলে। বারবার হেরে যাচ্ছেন তো হারুন, কিন্তু থামলে হবে না। হার থেকেই শিক্ষা নিয়ে নতুনভাবে জেতার চেষ্টা করুন, সফলতা একদিন ঠিক আসবেই। অনেক অনেক শুভেচ্ছা জানাই আমরা সঞ্জু সেহরাওয়াতকে। এভাবেই নিত্য নতুন ভিডিও দিয়ে আমাদেরকে আনন্দিত করতে থাকুন। অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাকে এবং আপনার আরও সফলতা কামনা করি। এমনই মোটিভেশনাল এবং সেলিব্রিটিদের লাইফস্টাইল জানার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করুন BONG TUBE YouTube চ্যানেলকে।